মাশাআল্লাহ, একদম সুপার সে উপর। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর রাখবে, অল্প তেলে মচমচে ভাজা দিবে।
ভাইয়া রিজনেবল সুন্দর
কি ভাই, জাস্ট ওয়াও।
একবারে কিনে
এই কালারটার কথা কি বলবেন ভিউয়ার্স? আজকে একদম হচ্ছে ভাইয়া বলেছে হোলসেল রেটে দিয়ে দিবে, যাই হোক কিন্তু একদম সুপার কালেকশন, সুপার।
এর জন্য আমরা
ভাই এত এত
চ্যানেলের
চ্যানেলের হচ্ছে এটা।
শ্যানেলের লোগো থাকছে এটায়।
এটা একটু বেশি বেশি হচ্ছে পার্টি লুক দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখেন। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ঈদের জন্য নতুন নতুন হিজাব কালেকশন নিয়ে। ভিউয়ার্স সুন্দর সুন্দর হিজাব চলে এসেছে এবং ভাইয়ার এখানে একেবারে আঠারোশো টাকা থেকে শুরু করে একেবারে দুইশো টাকায় হিজাব পেয়ে যাবেন। আঠারোশো টাকা থেকে শুরু করে যেগুলো বড় বড় হচ্ছে ব্লগাররা এবং দেখবেন যে দেশের বাইরে যারা আছে তারা এই ধরনের হিজাবগুলো পরে থাকে, ঠিক আছে, আউট কান্ট্রিতে, এবং হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইজ ফেমাস হিজাবগুলো পেয়ে যাবেন। আবার অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেন মিড রেঞ্জের মধ্যে হিজাব দেখাতে। তো আজকে কেমন রেঞ্জের হিজাব থাকবে আমি একটু রিকোয়েস্ট করব, যেটা অনেকেই কিন্তু বলে আপু একটু মিড রেঞ্জে দেখান, আমি আপনাকে রিকোয়েস্ট করব আমার ভিউয়ার্সদের জন্য আজকে একটু মিড রেঞ্জ রাখবেন, হাসলে হবে না, কাজে দেখাতে হবে, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা ভাইয়াকে আমি আগেই রিকোয়েস্ট করে দিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য, আপনারা বলেছেন কিন্তু আপু একটু রিজনেবলের মধ্যে দেখান। তো আজকে সুন্দর একটা হিজাব দিয়ে শুরু করব, আশা করছি আমার রিকোয়েস্টে ভাইয়া এটা রিজনেবল রাখবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ বলে ফেলেছে, সো এখন রিজনেবলে থাকবে। চলেন দেখি কি হিজাব।
এটা হচ্ছে মুনা সিল্ক কাপড়ের মধ্যে স্টোন দেখেন,
মোনা সিল্কের মধ্যে এটার গ্লেজটা দেখেন মাশাল্লাহ, ঈদের জন্য কিন্তু একদম সুপার কালেকশন, সুপার। ভাই এত এত সফট কেন?
এটা হচ্ছে মুনা সিল্ক, এটা আপুদের হচ্ছে ক্রাশ, ক্রাশ মুনা বলে।
ক্রাশ, ক্রাশ মোনা বলে, রাইট?
হ্যাঁ, তো এই জন্য হচ্ছে এটাকে নাম দিয়ে দিয়েছে যে আসলে ক্রাশ মুনা,
ওকে, ক্রাশ মোনা। টোটাল হিজাবটা এত সুন্দর। আচ্ছা এটা কিন্তু একটু সফট বেশি মনে হচ্ছে আমার কাছে মোনা সিল্কের, একেবারে কিন্তু অরিজিনালটা।
মুনা সিল্ক কাপড়, এটা একেবারে সফট।
হ্যাঁ একদম দেখবেন ফুটপাতে যেগুলো বিক্রি করে ওনাদের তো শোরুম কোয়ালিটি ফুল সেল করে, ওগুলি শক্ত থাকে, এটা টাচ না করলে বুঝবেন না। এটা আবার হচ্ছে আপনার ই কালার, কি যেন বলে,
আজকে সব কালারে পার্টি কালার থাকবে।
গ্রেপ কালার না, এটা গ্রেপ তো, This is not হচ্ছে লেমন, গ্রেপ, এটা গোল্ডেন, সব পার্টি কালার, দামি দামি ড্রেসের সাথে একদম।
হ্যাঁ, আঙ্গুর আঙ্গুর কালার। আজকে সব পার্টি শেড,
আশা করছি ভাইয়া রিজনেবল রাখবে, অল্প তেলে মচমচে ভাজা দিবে। কি ভাই, কিনা দামে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
একবারে কিনে দামে দিয়ে দেবো।
যেহেতু আমি রিকোয়েস্ট করেছি, আমি জানি ভাইয়া আমার রিকোয়েস্ট ফেলবে না। এই যে দেখেন, এই যে দেখেন পেস্ট কালার, হ্যাঁ পেস্ট কালার, কালারগুলো জাস্ট দেখেন,
কালারগুলো জাস্ট দেখেন, কালারের জন্য আলাদা করে টাকা দিতে হবে। জাস্ট এই যে কালারগুলো সেটার জন্য আলাদা করে টাকা দিতে হবে।
আলাদা করে টাকা দিবেন।
এই যে ল্যাভেন্ডার কালারের শেড দেখেন জাস্ট,
হ্যাঁ ল্যাভেন্ডার কালার দেখেন একদম, এটা দেখেন, ও মাই গড কি সুন্দর একটা নোট কালার দেখেছেন,
এই যে কালারগুলো দেখেন জাস্ট,
জাস্ট ওয়াও, এই কালারটার কথা কি বলবেন ভিউয়ার্স? আজকে একদম হচ্ছে ভাইয়া বলেছে হোলসেল রেটে দিয়ে দিবে। যাই হোক, আমরা হচ্ছে এই এই ডিজাইনটা দেখে কালারগুলো সব দেখে প্রাইসটা আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে লেমন গ্রিনের মধ্যে, গোল্ডেনের আরেকটা শেড, গ্রিনের আরেকটা শেড, ঠিক আছে।
গোল্ডেন আরেকটা শেড, এই যে এগুলো কালার দেখেন, ল্যাভেন্ডারের আরেকটা শেড।
কালার ল্যাভেন্ডার কিন্তু লাইট দেখিয়েছিলাম, এটা একটু ডিপ ল্যাভেন্ডার। আর এটা হচ্ছে আপনার খুব সুন্দর মিষ্টি পিঙ্ক, একটা সুন্দর একটা পিঙ্ক কালার, পিঙ্কটা খুব নাইস। ব্লুর আরেকটা শেড, ঠিক আছে। ও মাই গড, হোয়াইট, হোয়াইটটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে। এগুলোর প্রাইস থাকবে কত? আচ্ছা, প্রাইসটা যদি একটু বলে দেন।
এটা এমনি আমরা নর্মালি হচ্ছে সাতশো টাকা করে সেল করতাম, তো আমার আজকে প্ল্যান ছিল ছয়শো টাকা হচ্ছে ভিডিওতে যাবে, যেহেতু আপনি রিকোয়েস্ট করছেন আমি একেবারে চারশো টাকা হচ্ছে এটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট কিন্তু ফলপ্রসূ হয়েছে। হ্যাঁ,
এই যে এটার এক কালারটাই চারশো টাকা করে আপনারা কিনে,
আচ্ছা, এটার এক কালারটাই অরিজিনাল, যেটা মোনা সিল্ক সফট, সফট ফুটপাতে দেখবেন যে হার্ড, একদম হচ্ছে হার্ডটা সেল করে, এটা একদম সফটটাই ভাইয়ারা হচ্ছে চারশো টাকা সেল করে।
চারশো টাকা।
সো আমার রিকোয়েস্টে ভাইয়ারা অল ওভার স্টোন কাজ করা এটা দিয়ে দিচ্ছেন কত টাকায়?
হুম, এটা কাটছবি কাজের একবারে চারশো
চারশো টাকায়, অবিশ্বাস্য প্রাইস। এটা কি আরেকটা ডিজাইন এলো?
মেবি। হ্যাঁ, এটা ডিজাইন আরেকটা চেঞ্জ হবে, কালার প্রায় বিশটার উপরে থাকবে।
মেবি, আচ্ছা আচ্ছা, মেবি একটু দেখি।
এই যে এটা আরো বেশি গর্জিয়াস, এটা আরো গর্জিয়াস।
কালার প্রায় বিশটার উপরে থাকবে। এটা হচ্ছে আরেকটা আরেকটা ডিজাইন। এটা এটা কি শ্যানেল, শ্যানেলের শ্যানেলের লোগো থাকছে এটায়।
এটা শ্যানেলের হচ্ছে এটা, হ্যাঁ জাস্ট
আচ্ছা, ক্রাশ মোনা, অবিশ্বাস্য প্রাইজে অল ওভার স্টোন কাজ করা ক্রাশ মোনা পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু মুনা না, এটা হচ্ছে ক্রাশ মুনা, মানে এটা মুনা সিল্ক আর এটা হচ্ছে ক্রাশের একটা কাপড় আছে, মানে মুনার ক্রাশের মধ্যে একটু পার্থক্য আছে।
ক্রাশ মোনা
হ্যাঁ হ্যাঁ একটু পার্থক্য আছে।
পার্থক্য আছে ওইটা আর এটার মধ্যে একটু পার্থক্য আছে।
হ্যাঁ, এটা একটু বেশি বেশি হচ্ছে পার্টি লুক দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখেন খুব সুন্দর লাগছে এই কালারটা।
এই যে শ্যানেলের হচ্ছে ডিজাইন করে হচ্ছে ডিজাইন স্টোন করা আছে।
এটা শ্যানেলের লোগো, হ্যাঁ, পার্পেল কালার, ঠিক আছে।
এটা এটা একটু ডিফারেন্ট, এটা
এটা কফি কালার, ওকে। এটা দেখেন, এই কালারটাও সুন্দর কালারগুলো।
হচ্ছে সুন্দর।
এটারও কি প্রাইস সেম যাচ্ছে?
প্রাইস সেম দিয়ে দিচ্ছি চারশো,
ওকে, একদম অল ওভার স্টোন করা, ঠিক আছে, অল ওভার স্টোন করা।
চারশো,
ওয়াও, এই কালারটা দেখেন, চারশো টাকা রাখা হবে প্রাইস।
চারশো,
আজকে অবিশ্বাস্য প্রাইসে ভাইয়া কিন্তু বকা দিবে আমাকে।
চারশো। একটা একটা ভিডিওতে লাভ করলাম না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এটা সাদার মধ্যে এরকম একটা স্টাইপ স্টাইপ ডিজাইন আছে।
এটা সাদা মধ্যে একটু ডিজাইন করা। তবে এই অফারটা বেশি দিন মানে বেশি দিন থাকবে না।
স্টে করবে না, আমি জানি এটা স্টে করবে না, অতএব আপনারা আপনাদের জন্য সুযোগ করে দিয়েছি, আপনারা ঝটপট নিয়ে নেবেন।
হ্যাঁ এটা ঠিক আছে, কারণ অনেকে দেখা যাবে যে অনেকদিন পরে আসবে,
ভাইয়া কিন্তু হচ্ছে অফারটা উঠিয়ে নেবে, আমি জানি, যত দ্রুত সম্ভব।
অনেকদিন পরে আসবে।
ওকে, আমরা এখন আরেকটা ডিজাইন দেখাবো। ও মাই গড, এটাও ক্রাশ মোনার মধ্যে অল ওভার গর্জিয়াস।
এটা ক্রাশ মুনার মধ্যে গর্জিয়াস এবং গ্লাস ওয়ার্ক করা থাকবে।
জাস্ট দেখেন গ্লাস ওয়ার্ক করা, ঠিক আছে, গ্লাস ওয়ার্ক করা, সুন্দর কালার মাশাআল্লাহ। এটা আবার হচ্ছে গ্লাস বসানো, ক্রাশ মোনার মধ্যে গ্লাস বসানো।
হুম,
এটা হচ্ছে আপনার ash colour. Oh my god, এটা কি কি কালার এসেছে জাস্ট দেখেন মাশাআল্লাহ, একদম সুপার সে উপার। হ্যাঁ, এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার। এটা প্রাইস কত রাখছেন?
চারশো।
চারশো। আজকে কিন্তু ভাইয়া এমন অফার দিচ্ছে, আপনাদের হচ্ছে আপনাদেরকে খুশি করার জন্য আমি বোধহয় ভাইয়াকে মানে নারাজ করে ফেললাম।
না না না, তারপর আপুরা কিনুক, আমি খুশি, আপুরা কিনুক।
খুশি আছেন তো ভাইয়া? অনেক সুন্দর সুন্দর কালার এসেছে, এটাও চারশো টাকায় পেয়ে যাচ্ছেন। আজকে এনার হিজাবের, এনার ফ্যাশনের রেকর্ড ভাঙা প্রাইস দেয়া হয়েছে। ঠিক আছে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক বাই চুয়াল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।